জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা অষ্টম দিন পাঠ করছি। 449 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 291 এর কিছু অংশ থেকে 292 এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের সঙ্গে এসে সংযোজন হয়েছে বা মিলিত হয়েছে কুমার সন্ন্যাসী যোগীন্দ্রের, মিলিত হয়েছেন রামচন্দ্র, মনমোহন, উপেন্দ্র মজুমদার, নবাই চৈতন্য, ভবনাথ প্রভৃতি বিভিন্ন অন্তরঙ্গ পার্ষদগণ। এই শেষ দিকে এই যে ভবনাথ, যার বরানগরে গঙ্গা তীরে বাড়ি, তিনি তখনকার দিনে অল্প বয়স উচ্চ বিদ্যালয়ে পাঠ করছেন। এই অল্প বয়সে ঠাকুরের প্রতি তার বিশ্বাস হয়েছে, ঠাকুরের কাছে আসা যাওয়া করছে শুনে প্রতিবেশীরা তাকে উপহাস করতেন। কেননা দক্ষিণেশ্বর গ্রামের সবাই তাকে অত ভালো চিনতেন না, যে দু একজন চিনতেন তারাও তাকে পাগল ঠাকুর বলে মনে করতেন। কিন্তু পুথিকার তখন বলছেন যে একজন মানুষের সারা জীবনের জন্ম জন্মার্জিত বিষময় যে কর্মফল, একবার নমস্কার করলে তাকে সেই কর্মফলকে তিনি রসাতলে পাঠিয়ে দিতে পারেন। অগতির গতি মেলে তার কাছে শরণাগত হলে তিনি চাইলে এক মুহূর্তে মুক্তি দিতে পারেন। অমৃতের লহর তিনি তৈরি করে দিতে পারেন সমস্ত গরলকে। যাকে দর্শন করলে, নমস্কার করলে এত দূর ফল পাওয়া যায়। বোঝো মন, আমাদের দয়াল ঠাকুর তাহলে কেমন মানুষ। তারপরের অংশ আজ পাঠ করছি। অনায়াসে হেসে হেসে ভব সিন্ধু পার, মানুষ বুদ্ধিতে বড় লাগিল বেজার। সাবাস মানুষ বুদ্ধি কি কহিব তারে, বলিহারি দাঁড়ি দেহ তরির উপরে। স্বভাব পাথার পথে দিবারাতি গতি, উড়ায়ে প্রলোভী পাল অবিদ্যার স্মৃতি। স্মৃতি অতি বেগবতী শূন্য পথে ওড়ে, কামিনী কাঞ্চন আশা পাবনের জোরে। যতক্ষণ অকুলে নাহিক ডুবে তরি, তাহার কি ক্ষতি মন ধোপা ঘরে চুরি। অন্যে পরে ডুবাইতে জনম তাহার, সতত নীরবে করে কার্য আপনার। যতদিন অবিদিত থাকে তার বল, জীবের আদতে নাই তিলে মঙ্গল। সাধনা সাগর ছেঁচা দুর্লভ রতন, জন্ম জরা পাপ তাপ কলুষ নাশন, জীবে মুক্তি দর্শনে পরশনে যার, অঙ্গহীনে দুঃখী দিনে দয়াল আচার, জীবের কল্যাণ ব্রতে ব্রতি অনুক্ষণ, বিষবৎ আত্মসুখে দিয়া বিসর্জন, পতিত পাবন ভাব অগতির গতি, দয়াময় কায়াখানা দয়ার মূরতি, স্থিতিগতি কর্মে মতি দয়ায় যাহার, দয়া বিনে দেহে কিছু অন্য নাহি আর। শিবময় সনাতন পুরুষ প্রধানে, বুদ্ধি দোষে নাহি দিল দেখিতে নয়নে, হেন বুদ্ধি হতে মুক্তি কর প্রভুবর, দীনবন্ধু দীননাথ দয়ার সাগর। পুথিকার এখানে ঠাকুরের গুণগান বর্ণনা করেছেন, কেননা এখানে ঠাকুরকে বলছেন স্থিতিগতি কর্মে মতি দয়ায় যাহার, দয়া বিনে দেহে কিছু নাহি অন্য আর। তার সমস্ত দেহটাই যেন দয়া দিয়ে তৈরি, তিনি সবাইকে দয়াই দিতে জানেন আর অন্য কিছু জানেন না। শিবময় সনাতন পুরুষ প্রধানে, বুদ্ধি দোষে নাহি দিল দেখিতে নয়নে। এই যে শিবময় সনাতন পুরুষ প্রধান, তিনি আমাদের বুদ্ধি দোষে আমাদের চোখে তাকে আমরা দেখতে পেলাম না। হেন বুদ্ধি হতে মুক্ত করো প্রভুবর, দীনবন্ধু দীননাথ হে দয়ার সাগর। এই আমাদের যে সংকীর্ণ বুদ্ধি, যার জন্য তোমাকে তোমার সর্বরূপকে বুঝতে পারি না, এর থেকে আমাদেরকে মুক্ত করো হে ঠাকুর, হে দীনবন্ধু, হে দীননাথ, হে দয়ার সাগর। কেননা তুমি যদি আমাদেরকে দয়া না করো, তো তোমাকে আমরা এই সাগর ছেঁচা দুর্লভ ধন বলে মনে করছি। তা আমাদের সারা জীবনের জন্মের জরা পাপ তাপ কলুষ সমস্ত তুমিই নাশ করতে পারো, অন্য কেউ নয়। তাই তোমার শরণাগত হচ্ছি আমরা, আমাদেরকে তুমি উদ্ধার করো ঠাকুর। জয় ঠাকুর।